হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার। তো সোমবার দেখো ওয়েদারটা কেমন করেছে। সোমবার দিন কেন, প্রত্যেক দিনে এখন দেখছি ওয়েদারটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো এদিকে জামা কাপড় কাচছি, না শোকাচ্ছে না কোনো কিছু। তো প্রত্যেক দিন আলমারি থেকে গেলে একটা একটা করে কাপড় বার করতে হচ্ছে আর পরতে হচ্ছে, আর দিয়ে গোটা ঘরটা জামা কাপড়ে অস্থির হয়ে যাচ্ছে। তো জামা কাপড়গুলো ফ্যানের হাওয়ায় শোকাচ্ছে ঠিকই, কিন্তু একটা কীরকম গোমটা গোমটা গন্ধ করছে। বর্ষাকালে যেরকম হয় না, বর্ষাকালের মতো লাগছে কীরকম যে পরিবেশটা। কিন্তু দেখো আমাদের এখানে এত জঙ্গল ছিল যে পরিমাণে, তো এইগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর দেখো এদিকে মেঘটা পুরো কালো হয়ে গেছে, আর খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। কিন্তু ওই তো রোদ না হলে কি আর মন মানে? রোদটা চাই চাই। প্রত্যেক দিন যদি এরকম মেঘ বাদল করে থাকলে অতটা ভালো লাগে না। তো মেঘটা যাক, যত জলদি করে বন্ধ হয়ে যাক, আর তবে একটু রোদ দিতে গেলে জামা কাপড়গুলো আর কি শান্তি করে শোকাতে পারবো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের রাস্তা, পুরো রাস্তাটাই সাফ করে দিয়েছে। আর এটা বর্ষাকালের মতো লাগছে কেমন যেন, বর্ষা করে গোটাটা সবুজ হয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা সবাইকে।